আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 2025 সালে যারা এসএসসি পাস করেছো, তোমরা কলেজের আবেদন করেছো। এখন কলেজে কোন কলেজে তোমার চান্স হয়েছে এটা তোমার জানা জরুরি, তো সেটা রেজাল্ট দেখতে হবে। আর কেন এটা রেজাল্ট দেখতে হবে, দেখো প্রথম আলো পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, একাদশ ভর্তিতে আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। এখন যারা আবেদন করনি তারা এখন আবেদন আবার করতে পারবে, কারণ 15ই আগস্ট পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে, আগে ছিল 11ই আগস্ট। এখন রেজাল্টটা কবে দেবে দেখো, তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সেটা দেখতে পারবা 20 আগস্ট, 20 তারিখ। এখন 20 তারিখ দেখার কেন তোমার জরুরি হবে, 20 তারিখ কীভাবে দেখবা আমি এখন এই ভিডিওতেই দেখাই দিব। কারণ তুমি যদি রেজাল্ট প্রকাশের সাথে সাথে মানে 3 দিনের ভিতরে না দেখতে পারো, 3 দিনের ভিতরে দেখে নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু তোমার আবার বাতিল হয়ে যাবে, ওখানে আর চান্স পাবা না তুমি, তোমার চান্স পাওয়ার পরও ভর্তি হতে পারবা না। কারণ কি, এই প্রথম যারা চান্স পাবে তাদের পর আবার দ্বিতীয় আর তৃতীয় পর্যায়ে আবার আবেদন করার সুযোগ দেবে যারা চান্স পায় না তাদেরকে। এখন তুমি যদি ভর্তি না হয়ে যাও, ওখানে 3 দিনের ভিতরে না দেখো যে কোন কলেজে তোমার চান্স হয়েছে, তাহলে কিন্তু তোমাকে আর ভর্তি নিবে না। দেখো যখনই এই 20 তারিখ রেজাল্টটা প্রকাশিত হবে কলেজে ভর্তির, তখন তুমি যেটা করবা, তোমার গুগল ক্রোমে যাবা, ফোন অথবা সেটা হতে পারে তোমার পিসি বা ল্যাপটপ যেটাই থাকুক, সেখানে গুগল ক্রোমে গিয়া তুমি লিখবা xi class admission. xi class admission লেখার পর এরকম একটা পেজ আসবে, দেখো এরকম ইন্টারফেস আসবে যে xi class admission system, এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করলে এখানে তোমার নিয়ে যাবে, এই যে দেখো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2025-26। তুমি তোমার এই যে স্টুডেন্ট ড্যাশবোর্ড এখানে চলে যাবা, গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে যাবা, যাওয়ার পর এখানে লগ ইন আসবে, লগ ইনের এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের দেখো এখানে ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে। তোমার ভর্তির যখন তুমি আবেদন করেছো কলেজে, তখন তোমার একটা ইউজার আইডি দিছে, সেটা এখানে দেবা এবং পাসওয়ার্ডটা দেবা। পাসওয়ার্ড ভুলে গেলে তাহলে তুমি কি করবা, পিন পুনরুদ্ধার এখানে ক্লিক করে তারপরে এটা উদ্ধার করে নিবা। এবার লগ ইন করবা। লগ ইন করার পর তুমি দেখতে পারবা যে সহজে তোমার একটা প্রোফাইলে ঢুকে গেছে। দেখো এখানে আমার স্টুডেন্টের প্রোফাইলে ঢুকে গেছে, যদিও এখানে আমি এটা ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে এখানে তোমার পার্সোনাল ইনফরমেশনটা সবাইকে দেখানো উচিত না। তো সেক্ষেত্রে যেটা হয় তোমারটা এখানে দেখা যাবে। এরপরে তুমি এই পাশের কর্নারে যাবা, বাম পাশে দেখো এখানে লেখা আছে আমার প্রোফাইল, কলেজের অনুসন্ধান, আবেদন এবং নির্বাচন এবং পেমেন্ট সিস্টেমে। নির্বাচনে ক্লিক করবা তুমি। নির্বাচনে ক্লিক করার পর তোমার এভাবে আসবে, দেখো এখানে লেখা আছে নির্বাচন তথ্য। এখন তুমি যদি চান্স পাও তাহলে তোমাকে লেখা উঠবে এখানে কংগ্রাচুলেশন, আপনি এই কলেজে চান্স পেয়েছেন, কলেজের নামটা কিন্তু থাকবে। এখন অনেক ক্ষেত্রে আবার কলেজের নাম থাকে না, অনেক ক্ষেত্রে কলেজের EIN number থাকে, একটা কোড থাকে। তুমি ওই গুগলে ওই কোডটা দিয়ে সার্চ দেবে যে এইটা এই কোডের কলেজের নাম কি, তাহলে তোমার কলেজের নামটা চলে আসবে। অথবা SMS-এ তোমার ফোনে SMS যাইতে পারে, যাদের SMS যাইবে না তারা এভাবে দেখবা, আর SMS গেলে তো বুঝতে পারবা যে তুমি চান্স পেয়েছো। এখানে দেখো লেখা আছে যে নিচে আপনার নির্বাচনের ফলাফল দেখুন, আপনাকে অবশ্যই সময়সীমার মধ্যে নিশ্চয়ন ফি পরিশোধ করতে হবে। তোমার নিশ্চয়ন করতে হবে যে আমি চান্স পেয়েছি, আমার এটা নিশ্চিত করে রাখলাম, আমি এই কলেজে ভর্তি হবো, নাহলে কিন্তু তোমার কলেজে ভর্তিটা বাতিল হয়ে যাবে যদি তুমি 3 দিনের ভিতরে নিশ্চয়ন না করো।
আপনার নিশ্চয়ন নিশ্চিত করতে হবে। পেমেন্ট পদ্ধতি জানতে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করো। এখন এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব 28 তারিখে, যখন তোমাদের যারা নিশ্চয়ন করবা তাদের জন্য আলাদা করে একটা ভিডিও দিব। এখন দেখো বর্তমানে রেজাল্ট প্রকাশিত হয় না, এই জন্য এখানে লেখা আছে বর্তমান পর্যায়ে নির্বাচন ফলাফল এখনও প্রকাশিত হয় না। আর প্রকাশিত হলে তুমি যদি চান্স পাও কলেজে যেটা আবেদন করেছো, এখানে লেখা আসবে যে কংগ্রাচুলেশন, আপনি এই কলেজে চান্স পেয়েছেন, কলেজের নামটা থাকবে। আর যদি চান্স না পান সেক্ষেত্রে আপনার থাকবে যে আপনি এই কলেজ, আপনি কোনো কলেজে নির্বাচিত হন নাই, এটা লেখা থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এর পরবর্তীতে আবার যখন নিশ্চয়ন করবে কিভাবে বা অন্যান্য সকল তথ্য আমি দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে।